আমার কাছে মনে হয় যে কাজের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা থাকা দরকার অনেক। আর এটা আসলে আমার বরাবরই বরাবরই আমার ইচ্ছা ছিল যে আমি অনেক বেশি কাজ করবো না, যেটাই করবো ভালো করবো। এবং এটা আসলে আমার শিখে আসা, আমি শিখে, পাপ্পু ভাই আমাকে শুরু থেকে শিখাইছে এটা, তারপর শৌখিন ভাই থেকে শিখছি, তারপর মানে চেষ্টা করছি ভালো কাজ করার। আর অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করবো তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো, টাইম নিয়ে কাজ করতে পারবো। ভালো না খারাপ সেটা আসলে অবশ্যই ভালো, কিন্তু এত ডিটেলসে না বলি, ওইটা আমাদের ডিরেক্টর ভাই বলবে।
হুম। ঠিক ঠিক।
এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি, এটা নিয়ে আপাতত থাকতে চাই। Cinema নিয়ে আপাতত কোনো প্ল্যান নাই, যদি কখনো হয় তাহলে জানাবো অবশ্যই। একসাথে অনেকগুলো কাজ করে ব্যাপারটা এমন না, ওই কাজগুলো অনেক আগের করা হয়েছে, দেখা গেছে কোনো না কোনো কারণে অনেক পরে রিলিজ হয়েছে, এই কারণগুলো হয়েছে।
হুম।
বাট আমি আগের মতোই আছি, আগে থেকে একটু বেড়েছে, বাট তাই বলে অনেক না। সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না। বাট হ্যাঁ, অপূর্ব ভাই সব থেকে বেশি সাপোর্টিভ, এটা আমার বলতে কোনো মানে না।
তো আমি পাশে থেকে সব কোস্টারই তোমাকে নিশ্চয়ই হেল্প করে, মানে হ্যাঁ, জাস্ট জাস্ট বি ডিপ্লোম্যাটিক।
হেল্প
আমাকে খুশি করার মানে আমি পাশে আছি দেখে সম্মান দেখানোর দরকার নাই, বলবো যে সবাই ভালো, আমরা এভাবেই পার হয়ে আসছি দিনের পর দিন, আমাদের হাত থেকে বাঁচার উপায় এগুলাই।
না, ভালো না হলে তো কারোর সাথে কাজ হতো না, ভালো বলেই তো সবার সাথে কাজ হয়। ভয় লাগে বলতে এটা তো আমার শুরুর কাজেও ভয় লাগ ভয় লেগেছে প্রথম দিন শুটে, সেকেন্ড কাজেও প্রথম দিন কাজে ভয় লেগেছে, এই কাজে প্রথম দিন কাজে আমার ভয় লেগেছে। বাট যখন সেটে আসি ভাইয়া সবকিছু ইজি করে দেয়, ভয় লাগে না আসলে ওরকম।
হুম।
জাস্ট প্রথম দিন একটু মনে হয় যে হুম ভাইয়া এত বড় মানুষ, আমি ভাইয়ার সামনে যদি একটা কিছু ভুল করি ভাইয়া আমাকে ধমক দিবে কিনা বা কিভাবে নিবে।
না, ধমক টমক দিই কাউকে দিই না কখনো।
না না না, এটা তো আসলে আমার মানে আমার ধারণা থেকে আমি বলি যে আমার কাছে মনে হয় একটু ভয় লাগে। তো আসলে না, ভাইয়া অনেক সুইট, এত সবকিছু ইজি করে দেয় ক্যারেক্টার, আমার ভয় কেটে গেছে।
হুম।